আজ তেইশে এপ্রিল, বাংলার নয় বৈশাখ। সকাল থেকেই ব্যস্ত সবাই সত্যনারায়ণ পুজোর জোগাড়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এদেশীয় বাড়িতে কিভাবে মোকাম সাজাতে হয়। এখানে আমি মোকাম সাজানোর জন্য পাঁচটি পেতলের থালা ব্যবহার করেছি, তবে না করলেও চলে। জল চৌকির ওপর সাদা বস্ত্র পেতে মোকাম সাজালেও হয়। ভিডিওতে যেমন দেখা যাচ্ছে ঠিক ওইভাবেই পাঁচটা থালা বসিয়ে প্রতিটিতে দিতে হবে পাঁচটা করে কাঁচা পান, অর্থাৎ পান লাগবে মোট পঁচিশটি। এরপর প্রতিটিতে একটি করে মোট পাঁচটি সামগ্রী মানে সুপুরি, কড়ি, কয়েন, পৈতে এবং গোলাপের দোনা দিতে হবে। গোলাপের দোনা আর কিছুই না, একটা গোলাপ, দুটো রজনীগন্ধা ফুল, ঝাউ পাতা, রাংতা দিয়ে মুড়ে দিলেই তৈরি হয়ে যাবে গোলাপের দোনা। এছাড়াও দিতে হবে পাঁচ রকমের মিষ্টি জাতীয় দ্রব্য, যার মধ্যে দেওয়া যেতে পারে সাদা ও লাল বাতাসা, রেউড়ি, নকুলদানা, কদমা। এবারে আসি কলার হিসেবে। চারটি কোণে দিতে হবে পাঁচটি করে কলা এবং মাঝেরটায় দিতে হবে এগারোটি। কলা আলাদা থাকলে চলবে না, কাঁদির মধ্যেই থাকবে। অর্থাৎ মোট কলা লাগবে একত্রিশটা। পূর্ণিমা কেটে গেলে এগুলো যে কোনো এও স্ত্রীকে দান করতে হবে এবং মাঝেরটি রাখতে হবে নিজের কাছে। সবচেয়ে কম তিনশো গ্রাম, তারপরে করতে হলে বারোশো পঞ্চাশ গ্রাম দিয়েই কিন্তু সিন্নি মাখতে হয়। সব নিয়েছি তিনশো গ্রাম করে। আটা বা ময়দা, কলা, গুড় বা চিনি, দুধ, নারকেল গুঁড়ো, কাজু কিশমিশ, আমশক্ত কলা আর সন্দেশ নটা করে, আর খোয়া ক্ষীর। আজকের ভিডিওটা এতটুকুই। পরের পার্টে আসছে যজ্ঞ এবং পুজো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।